আপনি যদি ভেবে থাকেন গাছ লাগিয়েছি, গাছে আমি যথেষ্ট পরিমাণে সার প্রয়োগ করছি, ভুল করছেন। গাছে সার দেওয়ার বিভিন্ন সিস্টেম আছে, কখন কোন সারটা দিতে হবে সেটা আগে আপনাকে জানতে হবে। বর্তমানে আমাদের বাগান শীতকালীন বিভিন্ন সবজিতে ভরে গেছে। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, বেগুন, লঙ্কা এসব লাগাচ্ছি। তো এই সমস্ত সবজি গাছে কোন ধরনের সার দেওয়াটা শ্রেয়, মানে গাছ যখন এরকম ছোট অবস্থায় থাকবে তখন কি সার দেব, গাছ যখন আরেকটু বড় হবে তখন আমরা কি সার দেব। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আজকে আমার কিছু সবজি গাছে এমন কিছু সার প্রয়োগ করব যেটা দিলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে। সামনে দুটো পাত্রে দু রকমের সার নিয়েছি। আমি দুটো সার একসাথে করে মিক্সড খাবার তৈরি করব এবং এই খাদ্যটাই আজকে সবজির প্রত্যেকটা গাছে দিয়ে দেব। তো এখানে কি কি আছে? এখানে আছে যেটা, সেটা হলো কিচেন কম্পোস্ট, আর পাশাপাশি দেখুন এখানে রয়েছে পাতা পচা সার। তো দুটোই কিন্তু একেবারে নাইট্রোজেনযুক্ত সার, এটাও নাইট্রোজেনযুক্ত, ওটাও নাইট্রোজেনযুক্ত। তো প্রথম অবস্থায় আমরা যে সারটা দেব, মানে ছোট অবস্থায়, গাছ যখন ছোট থাকে, লাগানোর কিছুদিন পরে যখন তিন চারটা পাতা হয় তখন আমরা প্রথম সারটা প্রয়োগ করি। তো একবার সার দেওয়া হয়ে গেছে যদিও বলেছি আমি, আজকে আমি দ্বিতীয়বার সার দিচ্ছি। নাইট্রোজেনযুক্ত সারটাই আপনারা প্রথম দেবেন, কারণ হলো আমরা এখন গাছের কী চাই? গাছের বৃদ্ধি চাই, আর গাছের বৃদ্ধি একমাত্র সম্ভব এই নাইট্রোজেন সারের মাধ্যমে। এখন আপনারা গাছে কোনো রকম পটাশ দেওয়ার প্রয়োজন নেই, অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র নাইট্রোজেনযুক্ত সারটাই প্রত্যেকটা গাছের গুঁড়িতে দিয়ে দিন, গাছ বৃদ্ধি হোক। তারপরে স্টেপ বাই স্টেপ আমরা সারটাকে চেঞ্জ করব। এবার আমরা যে কাজটা করব, এই দুটো সারকে একসাথে ঢেলে নেব। আপনার বাগানে যে পরিমাণ গাছ আছে সেই পরিমাণ সার নেবেন এবং এভাবে মিক্সড করবেন, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখুন এখনও কিছু কাঠি এরকম আছে, এগুলো যখন পাতা পচা সার তৈরি করি এই কাঠিগুলি রয়ে গেছে, তো এগুলি কোনো ক্ষতি করবে না, গাছে ঘুরতে থাকতে থাকতে ডিকম্পোস্ট হয়ে যাবে, তাই এটাকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুন্দরভাবে মিশিয়ে নিন। আর পাতা পচা সার আর সবজির খোসা সার তৈরি করবার পর কিছু প্রসেসিং থাকে, যার মাধ্যমে সার দুটোকে শুদ্ধ করে নেওয়া হয়। তা আমি শুদ্ধ করে নিয়েছি, কিভাবে শুদ্ধ করতে হয় তা নিয়ে চ্যানেলে কিন্তু ভিডিও আছে, আপনারা যারা দেখেননি দেখে নিতে পারেন। এভাবে প্রথমত মিশিয়ে নিলাম, দেখুন। আর যারা রাসায়নিকভাবে করছেন তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আপনারা ইউরিয়া সারটা দেবেন, কারণ ইউরিয়া সারটা হচ্ছে সম্পূর্ণ নাইট্রোজেনযুক্ত। ইউরিয়া ছাড়া অন্য কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আমরা যেমন জৈবভাবে করছি, এক্ষেত্রে যে সারের মধ্যে নাইট্রোজেন থাকে সেটাই ব্যবহার করছি।
মেশানোর পরে এরকম করে একটা পাত্রে তুলে নিলাম। আমার বাগানের ছোট ছোট বেগুন গাছ, তো সদ্য পাতা বের হতে শুরু হয়েছে। এর আগে আমি একটা সার দিয়েছিলাম, সেটা তরল সার ছিল। তো আজকে দেখুন এই সারটা দেওয়ার আগে যে কাজটা করেছি, পাত্রের মাটি সম্পূর্ণভাবে শুকিয়ে নিয়েছি। এটা কাজটা করবেন কিন্তু শুকিয়ে নেবেন, নতুবা গাছের পক্ষে ক্ষতি হতে পারে। শুকানোর পরে প্রথমত এইভাবে চারপাশে একটু গর্ত করে নেব। তো সার বিভিন্ন রকমভাবে দেওয়া যায়, আমি পদ্ধতি দেখিয়েছি। ছোট অবস্থায় এভাবে দিলেই যথেষ্ট। এক মুঠি সার, এক মুঠি সার প্রয়োজন হলে যদি আপনি বেশিও দিয়ে দেন গাছের কোনো ক্ষতি হবে না, কারণ এটা সম্পূর্ণ অর্গানিক। দিয়ে দিন, একটু হাত দিয়ে নাড়িয়ে দেবেন, আবার মাটিটা দিয়ে ঢেকে দিন। এতটুকুই কাজ, আর কিচ্ছু করতে হবে না। তো এইভাবে যতগুলি বেগুন গাছ আছে প্রত্যেকটা গাছের গুঁড়িতে আমি যেমন আজকে দিয়ে দেবো, পাশাপাশি দেখুন এখানে কিছু বাঁধাকপি লাগিয়েছিলাম, এই গাছগুলিও এখনও ছোটো অবস্থায়, মানে বাঁধা এখনও ধরেনি। তো এখানেও কিন্তু এই সারটা দেওয়া যাবে। তো সিস্টেম একটাই আছে, কম বা বেশি, কম দেওয়ার চেষ্টা করবেন না, সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু এটা গাছের কোনো ক্ষতি করবে না, একটু বেশি দিলেও ভালোই হবে, খারাপ হবে না। এভাবে দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন গাছের গুঁড়িতে সার দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন জলটা দেওয়া যায়। আর যদি ভুলে যান পরের দিন অবশ্যই জলটা দিয়ে দেবেন, কারণ জল না দিলে সারটা কিন্তু কাজ করবে না। একটু বেশি দিলেও কোনো ক্ষতি হবে না। যে কটা গাছে সার দেবেন প্রত্যেকটা গাছের গুঁড়িতে জল দিয়ে দেবেন। এবার দেখুন পরে যে কাজটা আপনাকে করতে হবে, এই জলটা যখন একটু শুকিয়ে যাবে একদিন বা দুদিন পরে, এখানে কিন্তু একটা লেয়ার পড়ে যাবে, মানে মাটিটা জমে যাবে। যদি জম জমে থাকে মাটিটা একটু শক্ত হয়ে যাবে, এটা কিন্তু গাছের পক্ষে ক্ষতি। তখন আপনাকে যে কাজ করতে হবে, ওপরের অংশের মাটিটা একটু খুঁড়ে দেবেন। এতে কী হবে, রৌদ্র পেয়ে শুকিয়ে যাবে, মাটি একটু খড়খড়ে হয়ে যাবে, একটু হাতাহাতি করে দেবেন। এতেই কিন্তু গাছের বৃদ্ধি সুন্দর থাকে এবং মাটিতে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ করতে পারে না, মাটিটা ভালো থাকে। আর মাটি ভালো থাকলেই গাছের গ্রোথ কেউ আটকাতে পারবে না। গাছে যখন জল দেবেন তখন এই কাজটা করে নেবেন, কারণ এটা সঙ্গে সঙ্গেই করা যায়। উপরের অংশের পাতাটাও ভিজিয়ে দেবেন, প্রয়োজনে নিচের দিকেও একটু লক্ষ্য রাখবেন, কারণ গাছের পাতার নিচে বিভিন্ন পোকায় ডিম পাড়ে, সাদা মাছি, মাকড় এরা ডিম পাড়ে এবং এই ডিম থেকে ফুটে যে বাচ্চা হয় এরাই কিন্তু পাতাগুলোকে কুঁকড়ে দেয়। এই কাজটাও সঙ্গে সঙ্গেই করে নেবেন।
আমি আমার বাগানে যখনই কাজ করছি, যখনই সার প্রয়োগ করছি, সেটাই কিন্তু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাই চিন্তা করবেন না, আমি স্টেপ বাই স্টেপ মানে সব কিছু পরিচর্যা নিয়েই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছি। শুধু ফলো করে যান। যদি পছন্দ হয় চ্যানেলের ভিডিওগুলোর মাধ্যমে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার আসে, তাহলে আমার পরিশ্রম আমি সার্থক বলে মনে করব। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবার একটু চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।